এবার বলো।
নমস্কার বন্ধুরা, সন্তু মানসীর রান্নাঘরের সবাইকে স্বাগত। আমি একটা রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাবো, কড়াই খাসারি কড়াইয়ে ফ্যানে ভাত। খাসারি কড়াইয়ে ফ্যানে ভাত বানাতে গেলে কি কি লাগছে আমি বলে দিচ্ছি। আমি খাসারি কড়াই নিয়েছি হাফ বাটি বড় বাটির, আর চাল নিয়েছি হাফ গ্লাস, পরিমাণ মতন দিতে হবে। আমি প্রথমে চালটাকে ধুয়ে নিয়েছি, তার মধ্যে কড়াইটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে এটা সিটি মারবো আমি, দিয়ে আমি জল দিয়ে দিচ্ছি, এক ফ্যানে ভাতই হবে। এর মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে দিলাম। এই মধ্যে এবার জলটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে এর মধ্যে নুন দিয়ে দেব,
বলো কিছু।
পরিমাণ মতন জল দিতে হবে, এটা যাতে ফ্যানে ভাত হবে। প্রেসার কুকারে তো মাপে মাপে জল দিতে হয়, বেশি জল দিলে তো পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে ফ্যানটা। আর আমি এর মধ্যে এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। গ্যাসটা অন করে দিলাম। এর মধ্যে কুকারের ঢাকনাটা এবার দিয়ে দিচ্ছি এইভাবে। দিয়ে আমি 5টা কি 6টা সিটি মারলে আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, আমি একদিকে লঙ্কা ভাজা করে নিয়ে নিচ্ছি, জিরে দিয়ে আর গোটা লঙ্কা দিয়ে, সর্ষের তেল দিয়ে আমি লঙ্কা ভেজে নিচ্ছি, ভাজা লঙ্কা। বন্ধুরা দেখো, আমার korai bhat রেডি হয়ে গেছে। একে আলু সিদ্ধ দিয়ে লঙ্কা ভাজা দিয়ে এটা মাখাতে হবে। আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর লঙ্কা ভাজাটা ভিডিও তো তোমাদেরকে বন্ধুরা আমি বানিয়ে দেখালাম। আর korai bhat রেডি হয়ে গেছে। এই আলু সিদ্ধ দিয়ে লঙ্কা ভাজা দিয়ে মাখিয়ে এবার কড়াই ভাতটা খাওয়া হবে। এই কড়াই ভাতের মধ্যে আমি আগে নুন দিয়ে দিয়েছি, এটা হালকা হাতে লেগে যাবে, প্রেসার কুকারের ভাত তো হাতে লেগেই যায়। এটা হাঁড়িতে বানাতেও পারবে, হাঁড়িতে বানালেও এটা ফ্যান ঝাড়া যাবে না, এটা ফ্যান রাখতে হবে, শুকনো করতে হবে, মাপে মাপে জল দিতে হবে হাঁড়িতে। হাঁড়িতেও এটা বানানো যাবে বন্ধুরা। এই ভিডিওটা যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না, আর খাসারি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা খাসারি কড়াইয়ের ভাত রেডি হয়ে গেছে। এটা যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আমি এখানে এই ভিডিওটা শেষ করছি।